হানাফি মাযহাব অনুযায়ী নামাজ পড়লে সেই নামাজ ঠিক মতো কবুল হবে না, এরকম কথা আমাদের দেশে কেউ কেউ বলে কি বলে না? আমি তাদের মুরব্বীদের একটা উদ্ধৃতি আপনাদের সামনে দিব। আমি কারো নাম নিচ্ছি না, যার যা বোঝার বুঝেনি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার ওই ভাইদেরকে সহি বুঝ দান করেন। তারা যে তথ্যগুলো এক পেশে ভাবে পায় সেগুলোকে হক্কানি আলেম ওলামার কাছে এসে ক্রস ম্যাচ করবার তৌফিক দান করেন। একতরফা যেন ফয়সালা না করে, হক্কানি ভালো আলেম ওলামার কাছে এসে যেন ক্রস ম্যাচ করে। আমাকে যে কথাটা বললো হুজুর, এটা কি সঠিক না বেঠিক বলেন না কেন? একবার আমার উস্তাদে মোহতারাম হযরত মাওলানা শেখুল হাদিস জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে, হাতিয়া বাড়ি ছিল ওনার, মাদানীনগর মাদ্রাসার শেখুল হাদিস, ওনার কাছে আমাদের এক ছাত্র ফয়সাল সাদেক, তার বাবা গেলেন। উনি মদিনা থেকে পড়ে আসা নতুন এক হুজুর দ্বারা কিছুদিন প্রভাবিত হয়ে গিয়েছিলেন। তার হাকিকত উনি ছিলেন হযরত হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব হযরত মাওলানা তাফাজ্জুল হক হবিগঞ্জের রহমতুল্লাহ আলাইহির খুব একনিষ্ঠ সাহচর্য প্রাপ্ত। কিন্তু কিছুদিনের জন্য একটু মিসগাইড হয়ে গেলেন। বাইরে ইউনিভার্সিটি থেকে পড়ে আসা হুজুরকে বড় মনে হতে লাগলো। তো বিভিন্ন প্রশ্ন ওনার মনের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। ওই প্রশ্নগুলা নিয়ে আমাদের এক হুজুরের কাছে গিয়েছেন। হুজুর অনেক দলিল প্রমাণ দিয়ে দেখিয়েছেন যে যে দেখেন এই সমস্ত দলিলের ভিত্তিতে হানাফি মাযহাবের এই মাসলা বহুত স্ট্রং। আসলে ওই দলিল বুঝবার মতো দাঁত তো ওই ভদ্রলোকের উঠে নাই। এখন টু এর একটা বাচ্চাকে যদি আমি বলি A plus B whole square equal A square plus two I C B plus B square, তাকে হাজারবার বুঝাইলেও সে বুঝবে? বলেন না কেন? এই সূত্রটা বুঝবার জন্য দাঁত উঠাইতে হয়, ঠিক কি ঠিক না? ঠিক তেমনি ভাবে হাদিস এবং কোরআনের সব রকমের দলিলগুলা বুঝবার জন্য প্রায় দশ বারো বছর ধরে মেহনত করে পড়ালেখা করে বুনিয়াদ তৈরি করে দাঁত উঠায় আলেম ওলামা, তারপরে বুখারী শরীফ হাতে দেয়, তারপরে মিশকাত শরীফ হাতে দেয়, তারপরে মুসলিম শরীফ হাতে দেয়। নতুবা আরবি ভাষা তো বহু আগেই বাচ্চা শিখে ফেলেছে। শুধু আরবি ভাষা শিখলেই সে সমস্ত হাদিস কোরআনের তথ্য এবং দলিল প্রমাণগুলো বুঝবে না, তার বুঝতে হলে আরো অনেক রকমের জ্ঞানের দরকার আছে। সেই দাঁতগুলা উঠানো হয়। বুঝাইতে পেরেছি? এজন্য বাংলা বুখারী শরীফ পেয়ে গেলেই মনে করেন না আমি তো বাংলা বুখারী শরীফ আমি নিজে পড়েছি, এটা এরকম। আব্বা জান আপনি আরেকটা তো পড়েননি, আপনি যেটা পড়েছেন ওটাও ঠিক মতো বুঝেননি। বড় মজার ব্যাপার হলো। এজন্যে আপনি ডাক্তারি বই কিনে নিয়ে যদি আপনি কি করতে থাকেন, ডাক্তারি করতে থাকেন, তাহলে কবরস্থান তো খুব ভালো করে ভরবে আপনার ডাক্তারিতে নিঃসন্দেহে, ভালো হোক আর না হোক, দুই চারটা ভালো হবে, ঠিক কি ঠিক না? এই ক্ষেত্রে তো আপনি অবশ্যই বিশেষজ্ঞ পণ্ডিত ডাক্তারের শরণাপন্ন হন। তাহলে কোরআন হাদিসের মতো এত গুরুত্বপূর্ণ বিষয়ের ক্ষেত্রে আপনার দুনিয়া এবং আখিরাতের মুক্তি আর কল্যাণ যেটার ভিতরে নিহিত, সেই বিষয়টা বুঝবার ক্ষেত্রে আপনি একা একাই ডিসিশন নিয়ে নিলেন, কিছু পড়ে, কিছু গবেষণা করে, কিছু ইন্টারনেট ঘেটে। এতই কি সহজ জিনিস ছিল? আপনাকে হক্কানি আলেম ওলামা এবং কোরআন ওয়ালা হাদিস ওয়ালাদের শরণাপন্ন হওয়ার দরকার ছিল না? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন, বলে আমিন। তো যাই হোক, এনারা এসে ধুমধাম বলে দেন নামাজ কি হয় নাই, ঠিক হয় নাই, এটা হয়নি, ওটা হয়নি। এখন ওনার মনের ভিতরে কনফিউশন তৈরি করে দিয়েছে এবং কিছু দলিলও শিখিয়ে দিয়েছে। যেমন হানাফি মাযহাবে অজুর ভিতরে গর্দান মাসাহ করা, ঘাড় মাসাহ করা মুস্তাহাব আছে না নাই? মুস্তাহাবের স্তর কি বলেন? না করলে গুনাহ হয়, করলে সওয়াব, না করলে কোনো অসুবিধা নাই, বিনা ওজরে ছেড়ে দিলেও কোনো অসুবিধা নাই, ঠিক কি ঠিক না? কিন্তু ওয়াজিব আর ফরজ যেটা, সেটা বিনা ওজরে ছাড়লে গুনাহ হবে কি হবে না? হবে। এক এক বিধানের এক এক স্তর। এখন এক এক বিধান প্রমাণ করবার জন্য দলিলের স্তরের ভিতরেও শ্রেণী বিন্যাস আছে, বোঝাতে পারি নাই মনে হয়। এখন হুজুরের কাছে উনি তো অনেক দলিল দিয়ে দিয়েছেন, বুঝে নাই। পরে আমরা বললাম যে তোমরা এক কাজ করো, শেখের কাছে নিয়ে যাও, কারণ এই দলিল বোঝার ক্ষমতা তো এই লোকের নাই। হুজুর তো দলিল যা দিয়েছেন, আমাদের আরেক হুজুর অসাধারণ দলিল দিয়েছেন, কিন্তু বোঝারই ক্ষমতা নাই। শেখের কাছে নিয়ে যাও, দেখো কি করেন। তো শেখের কাছে নিয়ে যাওয়ার পরে সে একই প্রশ্ন করেছে, হুজুর হানাফিদের গর্দান মাসাহের হাদিস তো জয়ীফ। কথা এখনো শেষ করে নাই, উনি হাজির জবাবই ছিলেন, সাথে সাথে বললেন একদম খাড়ার উপরে, আরে হাদিস জয়ীফ বলি তো হানাফিরা এটাকে মুস্তাহাব বলছে, হাদিস যদি অত কবি আর মজবুত হতো হানাফিতে ফরজ বলে দিত, নবীজি বলতেছেন করতে আর তুমি করবা না, এটা কোন ধরনের কথা? এই উত্তর ওনার খুব মনোপুত হয়েছে, হ্যাঁ ঠিক। তো হানাফিদের দলিল আছে না নাই? শাফিদের দলিল আছে না নাই? মালিকিদের দলিল আছে না নাই? আছে। প্রত্যেকটাই থট অফ স্কুল, এক একটা, মানে আপনি স্কুল অফ থট বলতে পারেন, একটা চিন্তাধারার স্কুল এক একটা, প্রত্যেকটাই ঠিক। আপনি যদি অক্সফোর্ডের সিলেবাসে পড়েন তাও আপনি বড় জ্ঞানী হবেন, আপনি যদি ক্যামব্রিজের সিলেবাসে পড়েন তাও আপনি বড় জ্ঞানী হবেন, আপনি যদি বাংলাদেশের যে সিলেবাস দেওয়া আছে সেই অনুযায়ী পড়েন তাও আপনি মাস্টার্স পাশ করতে পারবেন। ঠিক কি ঠিক না? কোনটা ঠিক বলেন তো দেখি, আসতে বলেন। চার মাযহাবের চারোটাই হক, কিন্তু সবগুলা একসাথে খিচুড়ি পাকানো যাবে। হোমিওপ্যাথিকও ঠিক, অ্যালোপ্যাথিও ঠিক, জড়িবুটির সত্যিকারের ভালো হাকিমি চিকিৎসা যেটা ওটাও ঠিক, কিন্তু সবগুলাকে যদি আপনি নিজের মতো খিচুড়ি পাকাইতে চান, এর অ্যালোপ্যাথিকের কিছু, হোমিওপ্যাথিকের কিছু আর জড়িবুটির কিছু, রুগী ভালো হবে না মরবে? হ্যাঁ, এজন্য চার মাযহাবের মাযাহেবে আরবা সকলেই হক। যেই দেশে যেই অঞ্চলে যেই মাযহাবের আমল প্রচলিত সেই এলাকাবাসী সেই মাযহাব অনুযায়ী আমল করবে। এটাই সালাফে সালেহিনের ফয়সালা।
আমি নিজেকে সালাফি দাবি করি, অথচ সালাফের তরিকাকে অস্বীকার করি, ভুল পদ্ধতিতে আমি সালাফকে স্বীকার করতে চাই, এটা কখনোই ঠিক হতে পারে না। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন। আমি আপনাদের সামনে এই আসার পথে আমাকে আমাদের সাথে যে হযরত ছিলেন উনি বললেন যে হুজুর এই বিষয়ে একটু আলোকপাত করেন, আমার ইচ্ছা ছিল না এই বিষয়ে বলবার, তারপরেও আমি আপনাদেরকে সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদ যেটা আছে, যেখানে ছজন ওলামা একরামের ছ থেকে সাতজন আলেম থাকে, শীর্ষস্থানীয় আলেম ওলামা, এবং এনাদের এক একজন আলেম ওয়াল্লাহি অনেক বড় বড় আলেম, এক একজন হাফেজুল হাদিস বলা যায়, এত বড়, তাদের মধ্যে শীর্ষ পর্যায়ের একজন হলেন, তাদের মধ্যে মাথা পর্যায়ের হযরত শেখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ, এখনো আছে। ওনাকে টেলিভিশনের ভিতরে লাইভ প্রশ্ন করা হয়েছিল যে নামাজ যে আমরা পড়ব কোন হিসাবে পড়ব, কোন তরিকায় পড়ব? উনি উত্তর দিয়েছেন হানাফি, শাফি, মালিকি, হাম্বলি যে কোনো এক মাযহাবের তরিকা অনুযায়ী পড়বেন। উনি উত্তর দিয়েছেন হানাফি, শাফি, মালিকি, হাম্বলি যে কোনো এক মাযহাবের, আসতে বলেন, তরিকা অনুযায়ী পড়বেন। তো সাথে সাথে উপস্থাপক প্রশ্ন করেছে এই চারটার ভিতরে কোন মাযহাবকে ফলো করব? উনি বলেছেন মাযহাবুল বালাদ, যেই দেশে যেই মাযহাব প্রচলিত সেই দেশে সেই মাযহাব অনুযায়ী পড়বে। বোঝাতে পারি নাই। হযরত ইমাম মালিক ইবনে আনাস আল আসবাহি রহমতুল্লাহ আলাইহি যখন জগৎ বিখ্যাত কিতাব লিখলেন হাদিসের মুয়াত্তা, তৎকালীন খলিফার কাছে হাদিস কিতাব পেশ করা হলো। উনি দাওয়াত দিয়ে জিজ্ঞেস করলেন এই হাদিসের কিতাবের ভিতরে যা আছে সবই কি নির্ভরযোগ্য? উনি বললেন হ্যাঁ, সব নির্ভরযোগ্য। বাদশা খুশি হয়ে গেলেন এবং বললেন আমি এটার কপি করিয়ে সমস্ত প্রভিন্সে পাঠিয়ে দিব, সকল প্রদেশে পাঠিয়ে দিব এবং সব জায়গায় বলে দিব সব রকমের আমল বাদ, এই কিতাবে যা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবী থেকে বর্ণিত, এইভাবেই সবাই আমল করবে। ইমাম মালিকের কিতাবের প্রচারের দায়িত্ব নিলেন খলিফা নিজে। কেমন প্রচার হতো কল্পনা করেন। আমি আপনি হলে বলতাম গোসাইরহাট কেন, গোটা শরীয়তপুর বরিশাল বিভাগ থেকে শুরু করে সারা ঢাকার যত ফুল আছে সব একসাথে করে বাদশার গলায় দেওয়া দরকার। ইনি একজন খাঁটি ইনসাফওয়ালা বাদশাহ, বিদ্যানুরাগী। ঠিক কি ঠিক না? হযরত ইমাম মালিক ইবনে আনাস আল আসবাহি রহমতুল্লাহ আলাইহি সালাফে সালেহিনের অন্তর্ভুক্ত, তাবায়ে তাবেঈ। উত্তর দিলেন আমিরুল মুমিনিন, কখনোই এটা করবেন না, কখনোই এটা করবেন না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা নবীজির বিভিন্ন আমল বিভিন্ন সময় বিভিন্ন ভাবে করতে দেখেছেন। এক সাহাবী নবীজির একটা আমল একভাবে করতে দেখেছেন, তিনি এখান থেকে চলে গেছেন তার এলাকায়, নবীজির সেই আমলটাকে সেখানে জিন্দা করেছেন। ওই একই আমল আরেক সাহাবী নবীজির আরেকভাবে করতে দেখেছেন, উনি ওনার এলাকায় চলে গেছেন, আরেকভাবে চালু করেছেন। নবীজির আমলের সবগুলার মধ্যেই নূর আছে, নূর আছে, নূর আছে। যেই এলাকায় যে আমল চালু হয়ে গেছে তাদেরকে সেই আমলের উপরেই থাকতে দেন, ওই তরিকার উপরেই থাকতে দেন। যদি সব বাতিল করে আপনি এই একমুখী জিনিস করতে যান তাহলে গোটা জাতির ভিতরে ফিতনা হবে। ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, আর ফিতনা হলো হত্যার চেয়েও জঘন্য বিষয়। লফজ আম, মাওরিদ খাস, ওয়াল ইবরাতু লিউমুমিল লফজ লা লিখুসুসিল মাওরিদ। এখন বলেন তো দেখি, সালাফে সালেহিনের তরিকা কি ছিল, সালাফের পদ্ধতি কি ছিল? আমি যেটা বুঝি এটার উপরে সবাইকে জোর করে এক করা, নাকি যেই এলাকায় রসুলের যে আমল আগে চালু হয়ে গেছে সেই এলাকায় সেই আমলই চলতে দেওয়া, ঠিক কি ঠিক না? আস্তে আমিন বলাও নবীজির সুন্নাত, জোরে আমিন বলাও নবীজির সুন্নাত। যেই অঞ্চলে যেই আমলের প্রচলন হয়ে গেছে সেই অঞ্চলে অপর হাদিসটাকে ইমপ্লিমেন্ট করতে যাওয়া ফিতনা, সালাফে সালেহিনের তরিকার খেলাফ। দাবি করি সালাফি আর কাজ করি খালাফি, হইল কেমন? বুঝাইতে পারি নাই। শেখ সালেহ আল ফাউজানের সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই দিই, কোথায় যে আছে খুঁজে বের করাও মুশকিল। দোয়া করেন যেন আধা মিনিটে বের করতে পারি। দেখেন এখন আর খুঁজে পেতেছি না, পাওয়া যাবে ইনশাল্লাহ, একটু হল করেন। বাকি বোঝানোর জন্য এই যে হুজুর তো আসেনি, হাদিস নম্বর সহ আরো যা যা লাগে সবগুলো দেবে। চুপচাপ দেখতে থাকবেন, শুধু শুনতেই থাকবেন, শুনতেই থাকবেন। বিসমিল্লাহ।
هل تختلف الصلاة
হুম, ভিডিওটা বড় করে কেমন?
مذهب إلى مذهب، وأي المذاهب أصح في الصلاة المفروضة؟
المذهب الذي عليه البلد، تأخذ بالمذهب الذي عليه البلد، حنفي، شافعي، مالكي، شافعي، حنبلي، المذهب الذي عليه البلد. نعم.
هل تختلف الصلاة من مذهب إلى مذهب، وأي المذاهب أصح في الصلاة المفروضة؟
কি বলছেন জানেন? তর্জমা হুবহু করি। এক এক মাযহাবের নামাজ এক এক রকম। তর্জমা আরো সুন্দর হবে। হ্যাঁ, এক এক মাযহাবের নামাজ এক এক রকম হয়। তো কোন মাযহাবের নামাজ অধিক সহি? সবগুলাই তো সহি, কিন্তু কোন মাযহাবের নামাজটা অধিক সহি এবং কোনটার উপরে আমরা আমল করব? হুম, এটাই প্রশ্ন করা হচ্ছে।
المذهب الذي عليه البلد، تأخذ بالمذهب الذي عليه البلد، حنفي، شافعي، مالكي، شافعي، حنبلي، المذهب الذي عليه البلد.
হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আল মাযহাব আলাইহি আল্লাযী আল মাযহাব আল্লাযী আলাইহি আল বালাদ, যেই মাযহাবে যেই দেশে যেই মাযহাব প্রচলিত, ওই এলাকাবাসী যেই মাযহাবের উপর আমল করে সেই মাযহাব অনুযায়ী নামাজ পড়াই সবচেয়ে সহি, সবচেয়ে উত্তম। শেখ সালেহ আল ফাউজানের বক্তব্য একদম আমি আপনাদেরকে দেখাই দিলাম। তারপরেও আমার দেশের কিছু ভাই আছে অতি পণ্ডিত, তারা ওই দেশ থেকে আসছে পড়ে শুনে, আসার পরে তারা নিজেদেরকে কি যে মনে করে, আল্লাহ তাআলা সহি বুঝ দান করেন, এর চেয়ে বেশি কিছু বলার নাই। ওখান থেকে পড়ে এসেই মাশাআল্লাহ এই দেশের সত্যিকারের তাওহীদ এবং সত্যিকারের সহি আকীদা এবং সহি মাযহাব হানাফি মাযহাবের উপরে দলিল দিয়ে বয়ান করছেন, এমনও আলেম ওলামা আছেন। আবার ওইখান থেকে পড়ে এসেই একতরফা উল্টা পাল্টা বলে ফিতনার ফাসাদ সৃষ্টি করছেন, এমন লোকও আছে, আছে না নাই? আল্লাহ বুঝবার তৌফিক দান করেন, বলি আমিন। তো যাই হোক, বলছিলাম ঈমান এর গুরুত্বপূর্ণ অংশ দুইটি, ঈমানে মুজমাল। এক, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি, ঈমান আনলাম আমি আল্লাহর উপর, তিনি যেমন আছেন তেমন, তার সকল নাম এবং গুণাবলীগুলো সহকারে। দুই, ওয়াকাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি, আল্লাহর যত বিধিবিধান আছে সবগুলোই আমি মনে প্রাণে স্বীকার করে নিলাম, মেনে নিলাম। আমার বোধগম্য হোক চাই না হোক, এটার কারণ আমার বুঝে আসুক চাই না আসুক, আমি মনে প্রাণে সবগুলা বিধিবিধানকে মেনে নিলাম, এর নাম হলো ঈমান। একটা বিধানের ব্যাপারে আমি সন্দেহ করি, ঈমান আছে না গেছে। আল্লাহ বুঝবে, আমিন। এটাও ঈমানে মুজমাল, সংক্ষিপ্ত ঈমান। আর ঈমানে মুফাসসাল যেটা আপনারা পড়েছেন, সাত বিষয়ের বর্ণনা আছে। কয়টা? সাত। নম্বর এক, আমানতু আমানতু, আমি ঈমান আনলাম বিল্লাহি, নাম্বার এক আল্লাহর উপর, ওয়া মালাইকাতিহি, তার সকল ফেরেশতার উপর, ওয়া কুতুবিহি, তার সকল কিতাবের উপর, নাজিলকৃত কিতাবের উপর, যে কিতাবগুলো অবতীর্ণ হয়েছিল যথাসময়ে সেগুলো সবগুলোই হক ছিল, ঠিক কি ঠিক না? একটার পর একটাকে রহিত করা হয়েছিল। ওয়া রুসুলিহি, তার সকল রসুলের উপর, ওয়াল ইয়াউমিল আখিরি, শেষ দিবসের উপর, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভাগ্যের ভালো মন্দ সব কার পক্ষ থেকে হয়? ভাগ্যের ভালো মন্দ সব কার পক্ষ থেকে হয়? এই বিষয়ের উপরে ঈমান আনা, বিশ্বাস রাখা গুরুত্বপূর্ণ অংশ ঈমানের। তাহলে ঈমান থাকবে না। ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরেও আবার আরেকবার পুনরুত্থিত হতে হবে, কিয়ামতের দিন উঠতে হবে, জিন্দা হওয়া লাগবে, এই বিষয়ের উপরেও ঈমান আনলাম। কয়টা বিষয় গেল তাহলে? তার ভিতরে ছয় নম্বরটা হলো ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভাগ্যের ভালো হোক মন্দ হোক সবটাই কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এই কথার উপরে ঈমান আনা। হযরত শেখের বয়ান ছিল যখন আমি উঠেছি তখন, আপনারাও ইচ্ছা করেছিলেন মন ভরে হযরতের কি শুনবেন, বয়ান শুনবেন অনেক লম্বা, কিন্তু হযরত এসে পৌঁছাতে একটু দেরি হয়েছে। কেন? আল্লাহ দেরি করাইছে। এটা কেন? হযরত বলছেন টাইম মতো আসছে, আলহামদুলিল্লাহ, মিনাল্লাহি তাআলা। বুঝেন নাই মনে হয়, হয়তো পাঁচ মিনিট এদিক ওদিক হয়েছে, এটা কোনো মতাবার না, এই জন্য বললাম আর কি, ওটা সময়ের ভিতরেই পড়ে। তো আমি আগে এসে যেহেতু পৌঁছাই গেছি, তো বলছে যে বেটা পরে ছিল বেটার আগে বয়াবে। তো আমি চিন্তা করলাম এটার ভিতরেই আল্লাহর খাস রহমত আছে, কারণ আগে যে বয়ান করবে তার তো মেয়াদ সীমিত হবে, পরে যে বয়ান করবে তার বয়ানের সময়সীমা হলো হাত্তা মাতলা ইল ফজর, ফজর পর্যন্ত, ঠিক কি ঠিক না? এখন যদি হযরত মাওলানা শেখ আরিফ বিন হাবিব সাহেব জিদা মজদুম আগে পাঁচ মিনিট আগে পৌঁছে যেতেন আর আমি পাঁচ মিনিট পরে পৌঁছাইতাম, তো যথারীতি উনি আগে বয়ান করতেন, এক ঘন্টা বয়ান করে চলে যেতেন, পৌনে এক ঘন্টা বয়ান করে ওনার সময় শেষ হয়ে যেত, উনি চলে যেতেন, আর আমার মতো গাধার কথা আপনাকে শোনা লাগতো। এখন যখন আল্লাহ তাআলা গাধারে আগে পৌঁছাই দিছে, তো সে আগে এসে বসে গেছে, তো এখন আমার বয়ান শেষ হয়ে যাবে, সারা রাত ইনশাআল্লাহ হযরতের কাছ থেকে মন খুলে আপনারা বয়ান শুনতে পারবেন, ঠিক কি ঠিক না? তো ভাগ্যের ভালো মন্দ যা ঘটে এটাও কার পক্ষ থেকে ঘটে? তো এটার উপরে আপনারা কি নাখোশ না খোশ?
আল্লাহ কবুল করেন, বলে আমিন। অনেক সময় আমাদের বুঝে আসে না যে এটার ভিতরে আসলে কি কল্যাণ। বাহ্যিকভাবে অনেক কিছুর ভিতরে মনে হয় হয়তো এটার ভিতরে ক্ষতি হয়ে গেল, কিন্তু এই ক্ষতির ভিতরেই আল্লাহ লাভ রেখে দিয়েছে। ঘোড়া ছিল, বুঝলেন তো, এই ঘোড়া পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পরে সবাই বলছে, হ্যাঁ আপনার ঘোড়াটা পালিয়ে গেল, কত কষ্টের বিষয়, ক্ষতি হয়ে গেল, আপনার একটাই মাত্র ঘোড়া ছিল, কত কাজ টাজ করতেন, এটা চলে গেল, পাহাড়ের ভিতরে ঘোড়া নাই। তো ওই লোক বলছেন, আল্লাহ যা করে ভালোর জন্য করে, ঘোড়া চলে গেছে, নিশ্চয়ই এটার ভিতরে কোনো ভালো কিছু আছে। কয়েকদিন পরে ঘোড়া ফিরে আসছে, আরো তিনটাকে জঙ্গল থেকে লয়ে এসে। ঘোড়া ছিল একটা, হয়েছে কয়টা, মানে গিয়ে দোস্ত আহবাব জুটায় নিয়ে এসে, বুঝেন নাই মনে হয়। তো আল্লাহ যা করে ভালোর জন্য করে, বুঝে আসছে না আসে নাই? তো ঘোড়াকে আদর করতে গেছে, আদর করতে গিয়ে এক জঙ্গলি ঘোড়া লাথি একটা মারছে, তো তার ছেলের হাত গেছে ভেঙে। হাত ভেঙে যাওয়ার পরে এখন পড়ে গেছে। এখন সবাই বলতে লাগলো, হা হা কি ভয়ঙ্কর বাজে ঘোড়া আসলো, এসে হাতটা ভেঙে দিল, এক লাভে তিন ক্ষতি হয়ে গেল। তো ছেলের বাবা বলতেছে, আল্লাহ যা করে ভালোর জন্য করে, হাত ভাঙছে কোনো ক্ষতি নাই, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, সবর করো বাস, আল্লাহ যা করছেন ওই অবস্থায় খুশি। আচ্ছা ঠিক আছে, চলে গেছে। কি ভালো, দুই দিন পরে বাদশার লোকজন আসছে, বিদেশের সাথে যুদ্ধ, অন্য দেশের সাথে। এখন সক্ষম যত যুবক আছে সব বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে ভর্তি হইতে হবে, সবাইকে যোগ দিতে হবে, যুদ্ধক্ষেত্রে যাইতে হবে। এখন সবাইকে ধরে নিয়ে যাচ্ছে। এই যুবকের কাছে আসার পরে দেখে হাত ভাঙা, তরিকা এটা দিয়ে তো চলবে না, বাতিল। তো যারা যুদ্ধে গেল এদের ভিতরে কেউ বাঁচবে কেউ মরবে, হাত ভাঙার কারণে বেঁচে গেল, ঠিক কি ঠিক না? তো আল্লাহ যা করে ভালোর জন্য করে। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এক রাজা তার মন্ত্রীর সাথে একসাথে বসা, বুঝতে পারছেন তো? রাজার হাত কেটে গেছে, আঙ্গুল কেটে যাওয়ার পরে সবাই আহা উহুহু করে তাল মারতেছে, হায় রাজা মশাইয়ের হাত কেটে গেছে, কি কান্নাকাটি, মানে কেঁদে কেটে মরে যাচ্ছে। বাপ মরছে একজনের, সিনেমা দিয়ে কান্দে আরেক দল, আহা ফ্রি কান্দতেছে, বুঝেন নাই মনে হয়? এরকম তালবাজ তেলবাজ আমাদের দেশে আছে না নাই? কদিন আগে দেখেন না কি একটা সিনেমা বের হয়েছে, একটা প্রামাণ্য চিত্র কি একটা বের হয়েছে, তো বাপ যার মারা গেছে উনি কান্দে শেষ করতে পারে না, তার চেয়ে জোরে সোরে কানতেছে সিনেমা দেখে বাইরে এসে ভিডিওর সামনে মনে করছে প্লট পাইয়া যাবে, বুঝেন নাই মনে হয়, প্লট প্লট পাবে না। আচ্ছা যাই হোক, এখন তালবাজরা আহা উহু করে, মন্ত্রী সাহেব নেককার দিনদার পরহেজগার মানুষ, মন্ত্রী বলতেছে রাজামশাই এত আহা উহু করার কিছু নাই, হাত কেটে গেছে ঠিক হয়ে যাবে, হাত কেটে গেছে আল্লাহ যা করে ভালোর জন্য করে ঠিক হয়ে যাবে। রাজার গেছে মেজাজ খারাপ হয়ে, আমার কাছে হাত কেটে ব্যথা পাই আমি, হে কয় ভালো হয়েছে আমার, এই এটাকে জেলখানায় বল। যে কথা সেই কাজ। ওই যে রাজা বাদশাদের খামখেয়ালি, ইচ্ছা হলো বদলাই গেল, এখন জেলখানায় নিয়ে যাচ্ছে। মন্ত্রীকে জেলে নেয়, আর মন্ত্রী বলতেছে, এই যে আপনি আমাকে জেলখানায় পাঠাচ্ছেন, এটার ভিতরেও কোনো আল্লাহ কল্যাণ রেখেছেন, আল্লাহ যা করে ভালোর জন্য করে। রাজা।